তার মধ্যে আঠারোটা বিজেপি পেয়েছে,
এবার এবারে আঠারোটার মধ্যে একটা দুটা ঝাড়ু লাগার যন্ত্র থাকতে পারে।
এর মানে একটা দূরে ঝাড়ু লাগানো যাবে।
একটা দুটা আমাদের অঞ্চলে ঝাড়ু লাগাবে, মমতাদের কাপড় সাফ করবে, তারপরে ওদের ঠিক হয়ে যাবে।
কিন্তু আবারও সিএ লাগু করা হয়েছে, যারা বাইরে থেকে আসছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে।
নাগরিক তো ওর বাবা দিবে, মোদির বাবা যে আছে না, ওকে দিতে হবে। বিজেপি কত ঋণ করছে সেটা দেখছে পাবলিক, পাবলিক তো সেটা দেখে নাই।
मुद्दाए लाख चाहे बुरा लेकिन क्या होगा, वही होगा जो मंजूर खुदा होगा। কেন বলছি এই কথাটা? কারণ আজকে থেকেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বা আজকে থেকেই প্রচার বন্ধ এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিশেষ করে রাজনৈতিক লড়াইয়ের যে পারদ ছিল সেটা একটুও কমতে রাজি নয়। একাধিক কংগ্রেসের নেতারা যোগদান করছেন তৃণমূলে এবং বিশেষ করে আজকে যেটার জন্য আমরা এখন আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে এসেছি, রামগঞ্জের লোক অর্থাৎ রামগঞ্জবাসী কি বলছেন, এবার তারা ভোট কাকে দিবে, জনসাধারণ কি বলছেন, কার দিকে রায় দিচ্ছেন জনসাধারণ, জনসাধারণের কাছে আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করব, তারা কাকে চাইছেন, কার কথা বলছেন, আমরা সরাসরি সেই সাধারণ মানুষের কাছে জানার চেষ্টা করবো তারা কি বলছেন।
কাকা বলছিলাম এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিততে পারেন, টিএমসি, বিজেপি না সিপিএম কংগ্রেস, কি মনে হচ্ছে?
আরে টিএমসি জিতবে।
কেন, কারণটা কি?
কারণটা কি, বিজেপি কি করছে, এটা তো ভাওতাবাজি, এনআরসি, হ্যাঁ এ করো তে করো, গরিব লোকের ঘরগুলো ওগুলো আটকানো, কি কাজ করবে?
এবার কিন্তু আবারও সিএ লাগু করা হয়েছে, যারা বাইরে থেকে আসছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে।
নাগরিক তো ওর বাবা দিবে, মোদির বাবা যে আছে না, ওকে দিতে হবে।
কিন্তু বিজেপি সরকার তো রাম মন্দির নির্মাণ করছে, অনেক কিছু কাজ করছে, কি মনে হয়?
আর রাম মন্দির নির্মাণ করলে হবে কি, হিন্দুগুলো বুঝে গেছে যে কি চক্রান্ত ফাঁসাচ্ছে। যখন যখন কংগ্রেস সরকার ছিল তখন কত ইয়া ছিল, ঋণ ছিল, এখন বিজেপি কত ঋণ করছে সেটা দেখছে পাবলিক, পাবলিক তো সেটা দেখে নাই।
তাহলে আপনার কি মনে হচ্ছে যে এবার এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে?
টিএমসি জিতবে তো।
আগেবার কিন্তু বিয়াল্লিশটার মধ্যে আঠারোটা বিজেপি পেয়েছে,
এবার এবারে আঠারোটার মধ্যে একটা দুটা ঝাড়ু লাগার যন্ত্র থাকতে পারে।
এর মানে একটা দূরে ঝাড়ু লাগানো যাবে।
একটা দুটা আমাদের অঞ্চলে ঝাড়ু লাগাবে, মমতাদের কাপড় সাফ করবে, তারপরে ওদের ঠিক হয়ে যাবে।
কি নাম আপনার,
আমার নাম মোহাম্মদ মিরাজুল, জাহাঙ্গীর সাবলিকলা।
বাড়ি কোথায় আপনার? কি বলছি, লোকসভা ভোট কিন্তু সামনে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে আবার জয়লাভ করতে পারে কি মনে হচ্ছে? কংগ্রেস, বিজেপি, সিপিএম কে পারে?
তৃণমূল জয়লাভ করবে না,
কেন তৃণমূল জয়লাভ করবে, অন্য কেউ করবে না কেন?
না না করতে পারবে না।
কেন?
রায়গঞ্জ হয়ে গেল, রায়গঞ্জে পারবে না।
বলছি আগেবার কিন্তু রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি জিতেছিল দেবশ্রী চৌধুরী, কেন এবার কারণটা কি?
হ্যাঁ, এবার জিততে পারবে। এবার ক্যান্ডিডেট ইয়ে ভালো ক্যান্ডিডেট আছে।
আচ্ছা, এবার কৃষ্ণ কল্যাণীকে টিকিট দেওয়া হয়েছে, বিজেপি আসবে না কেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে?
হ্যাঁ,
কি
বিজেপি কি করে আসবে? প্রত্যেকটা জিনিসের তো দাম বাড়িয়ে দিচ্ছে, মানুষকে তো মানে এরকম করে যে মানুষ কোনো জায়গায় দাঁড়াতেই পারছে না। বিজেপি এরকম করেছে,
তাহলে কি এবার কেন্দ্র বিজেপি থাকবে না কেন্দ্র থাকবে না, কি মনে হচ্ছে?
কোনো থাকার কোনো ইয়ে নেই।
তাহলে কেন্দ্রও থাকবে না বিজেপি সরকার?
না, কি করে থাকবে? জনসাধারণ কি লাভ করেছে উনি?
দেখাক একটা যে লাভ করেছে। এই রাস্তাঘাট করে সব ঋণ করে করে
তিনি তো লাভ করেছেন অনেক জনগণের, অনেক কিছু নির্মাণ করেছেন বিভিন্ন।
কিচ্ছু করেনি, সব বেকার করেছে।
কিছুদিন আগে তো রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করলেন।
ও রাম মন্দিরে পড়ে উনি ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে কোনো রাজনীতি হয়
তো আপনার মনে হয় তাহলে ধর্ম নিয়ে রাজনীতি হয় না?
না? ভগবান যেরকম খোদা ভগবান একটাই তো, উনি তো এটাকে দুই ভাগ করছে, জনসাধারণ বুঝতে পারছে তো, জনসাধারণ বুঝে।
তাহলে এবার তাহলে এবার কেন্দ্রে কে থাকবে কি মনে হচ্ছে?
কেন্দ্রে বিজেপি থাকতে পারবে না, টলমল হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম মুস্তফা।
আর সামনে কিন্তু লোকসভা ভোট, এই লোকসভা ভোটে কোন আহ, প্রার্থী জিততে পারে কি মনে হয়?
পশ্চিমবাংলায় টিএমসি টিএমসি আসবে,
কেন টিএমসি আসবে, বিজেপি আসবে না কেন?
বিজেপি আসবে না। পেট্রোল ডিজেল সব জিনিসের দাম
তাহলে কি এই যে জিনিসপত্রের দামের জন্য কি বিজেপি আসবে না, কি মনে হচ্ছে?
আরো অনেক আছে, জাতিভেদ আছে,
অবশ্যই তাহলে জাতি ভেদাভেদের কারণ রয়েছে, কিন্তু অনেক কিছু তিনি বিজেপি সরকার অনেক কিছু
হ্যাঁ আছে। এটা টিএমসির মধ্যে ওই নেই, জাতিভেদ নাই, কে কি করছে করছে।
গতবার কিন্তু পশ্চিমবাংলায় আঠারোটা সিট বিজেপি পেয়েছিল, এবার কতটা পেতে পারে
আসবে না, এবারে আসবে না,
কি মনে হয়, কতগুলো পেতে পারে?
চার থেকে পাঁচটা আসতে পারে।
বলছি দাদা, বিজেপি কিন্তু অনেক কিছু নির্মাণও করেছে, যেমন বিভিন্ন রাম বিভিন্ন ভক্তদের জন্য রাম মন্দির বিভিন্ন নির্মাণ ক্ষেত্র করেছে।
হ্যাঁ করেছে, করেছে,
তাহলে কি তারা এবার কেন্দ্রে বিজেপি থাকবে না, কি মনে হচ্ছে?
কেন্দ্রে আসবে কিন্তু পশ্চিমবাংলায় আসবে না।
বলছিলাম দাদা, এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিততে পারেন, বিজেপি না টিএমসি না সিপিআইএম না কংগ্রেস, কে কি মনে হচ্ছে?
রায়গঞ্জে
এবার লোকসভা কেন্দ্রে রায়গঞ্জে আছে, এবার কে জিততে পারে, টিএমসি, বিজেপি না সিপিএম, কংগ্রেস, কি মনে হচ্ছে কে জিতবে?
কে জিততে পারে,
আমার মনে হয় যে টিএমসি জিতবে।
কেন?
কেন মনে হচ্ছে?
কাজ করেছে এলাকায়, কাজ করেছে বিজেপি?
টিএমসি কাজ করছে তো।
কোনো এখানে কোনো কাজ করেনি?
না, কাজ করেনি, আমি দেখিনি কাজ করতে। আমি এটাই দেখতেছি যে লক্ষ্মী ভান্ডার পাওয়া যাচ্ছে, ঠিক আছে, লক্ষ্মী ভান্ডার তো মমতা দিচ্ছে। আবার এতগুলো ফেসিলিটি আছে বাচ্চাদের স্কুলে পড়াশোনা, কত কি সরকারি ফেসিলিটি।
তাহলে এবার কে কি মনে হচ্ছে, তাহলে বিজেপি টিএমসি আসবে, জিতবে এই সংসদটা?
আমাদের মনে হচ্ছে টিএমসি আসবে।
কি নাম আপনার?
আমার নাম এমডি তাজুল।
নির্ভর করবে
মানে এবার কি বিজেপি সেই আঠারোটা আসন পেতে পারে কি মনে হচ্ছে?
সেটা ওরা বুঝবে, আমি বলতে পারবো না।
বিজেপি কিন্তু রাম মন্দির নির্মাণ করেছে, এবার কি আবারও মোদী সরকার থাকবে কি মনে হচ্ছে দাদা?
তুই বল না রে, আমি আর বলবো না।
কি নাম আপনার?
বাবুল বসাক।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি।
আচ্ছা, সামনে কিন্তু লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কে যে আসতে পারে, কোন দল জিততে পারে?
কে জিততে পারে, তৃণমূল না বিজেপি না সিপিএম না কংগ্রেস, কি মনে হচ্ছে?
মনে হয় না কে যে জিতে, এখন কিছু বোঝা যায় না এখন।
বলছি আগেবার কিন্তু বিজেপি জিতেছিল, দেবশ্রী চৌধুরী সংসদ এখান থেকে সংসদ ছিলেন, কিন্তু এবার কৃষ্ণ তৃণমূলের কৃষ্ণ কল্যাণীকে টিকিট দেওয়া হয়েছে এবং এখনো বিজেপি থেকে কোনো প্রার্থী দাঁড়ায়নি। তাহলে এবার কি মনে হচ্ছে কে জিততে পারে?
আবারও কি বিজেপি আসবে কি মনে হচ্ছে, না এবার পরিবর্তন হবে কি মনে হচ্ছে? পরিবর্তন হবে?
আমি বলতে পারছি না।
একাদশ রয়েছে বিজেপি না তৃণমূল বা কংগ্রেস সিপিএম কি মনে?
ব্যাপারটা হচ্ছে যদি মহাজোট হতো কিন্তু একটা খুব সম্ভাবনা, কিন্তু এখন যা অবস্থা মানে কি হবে জানি না, ত্রিকোণ হয়ে যাবে।
বলছি কেন্দ্রে কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, এবার কি কেন্দ্রে বিজেপি সরকার থাকতে পারে কি মনে হচ্ছে?
থাকতে পারে, থাকতে পারে।
কেন, কারণটা কি?
ওদের সব কিছু আছে এখন, সরকার আছে,
সব সবকিছু বলতে কি আছে?
সরকার আছে, ওরা আবার যা করতে পারে তাই করবে ওরা।
আচ্ছা, আপনার মনে হচ্ছে ভোট মানুষ যেকে যেখানেই দোক না কেন তারা তারা ওরা সরকার থাকলে তারা ওরা ভোট।
মানুষ যদি ভালো মন্দ বুঝে তাহলে আমরা ঠিক ভোট পেয়ে যাবে।
ঠিক আছে, কি নাম আপনার?
জাহিদুর রহমান।
কাকা বলছিলাম কেমন আছেন?
কেমন আছেন কাকু?
হ্যাঁ, ভালো তো।
বলছি এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে কি মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা আমার ভরসা নাই, আমি বলতেই পারবো না। আমি কেন আমি আমি বাবা কি কোনো নেশা সারে বিক্রি করি,
তাও একটা অনুমানিক কে জিততে পারে কি মনে হচ্ছে?
যে আছে সেই দিয়ে দিবে।
মানে আগেবার তো বিজেপি জিতেছিল, এবার কি বিজেপি জিতবে?
বিজেপি ভরসা ভরসা নাই।
কেন কেন কারণটা কি?
আমরা কি বলবো, আমরা অত অতটা বলতে পারবো না।
রামগঞ্জ এলাকায় কিন্তু আগেবার যে বিজেপি প্রার্থী ছিল দেবশ্রী চৌধুরী, তাকে কিন্তু দেখতে দেখা যায়নি, তাহলে কি এটাই কারণ হতে পারে কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি ওটা বলতেই পারবো না।
ঠিক আছে, কে জিততে পারে রায়গঞ্জ লোকসভা ক্ষেত্রে, কে জিততে পারে?
কে জিততে পারে? আমার এখানে একটা টিএমসি জিতেছে, টিএমসি জিততে পারে।
বলছি এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিততে পারে কি মনে হচ্ছে?
আমি তো টিএমসি কে জানি।
তাহলে এবার কি টিএমসি আসবে আবার?
হ্যাঁ, আমি টিএমসি।
কেন টিএমসি আসবে?
টিএমসি যে আমার মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যে ও আ- মানে সব কিছু আমাকে দেয়, কোটার মাল দেয়, ও ও মহিলাদের পাঁচশো টাকা মেনা মেনা ও ডালে।
এখন কিন্তু এক হাজার করে দিয়েছে।
অন্যান্য দল আসবে না কেন?
না, অন্য দলে তো মানে আমি চাই না, আমি মানে টিএমসি কে চাই, টিএমসি ভালো লাগে।